এই যে আঙ্গুল বুঝি কাটবে, এই যে, এই যে, এই যে। আরে টানেন না, লাগবে, কেটে যাবে হাত। আরে ছাড়ো, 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 ছাড়ো। Good morning, student. How are you? Sit down.
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় গাই, তবে প্রেমিকা কোথায়? প্রেমিকা কোথায়?
Hello guys, welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা ভিডিও করার সময় পাইনি, অনেক ব্যস্ত ছিলাম, এই কারণে আর কি ব্লগটি এখন শুরু করছি। তো কিছুক্ষণ আগে স্কুল থেকে ফিরে আসলাম, ফিরে এসে ফ্রেশ হয়ে এই যে এখন একটু নাস্তা নিয়েছি। একটু খিদে লাগছে, সেই মানে দুপুরবেলা টিফিন খাওয়ার জন্য আসছিলাম। তো এখন আর কি একটু চানাচুর মুড়ি আর মুরকি আর একটা লাড়ু নিয়েছি। তারপর যেতে হবে বাজারে। বাজারে গিয়ে আমার মানে প্রাইভেট স্টুডেন্টদের জন্য আর কি মানে এক্সামের মানে কোশ্চেন আর কি প্রিন্ট আউট করতে হবে। কোশ্চেন আমি ফোনেই তৈরি করি, আর শুধু প্রিন্ট আউট করে আনতে হবে। আর তারপর আর কি সন্ধ্যাবেলা আবার টিউশনিতে যেতে হবে। তো গাইস এখন নাস্তা করে আর কি হৈমন্তী আর স্বর্ণার কাছে যাব, দেখি ওরা কি করছে। তো চলুন নাস্তাটা শেষ করে ওদের কাছে যাওয়া যাক। ঠিক আছে। তো গাইস এখন বিকেল 5টা। তো এই যে হৈমন্তী আর স্বর্ণা এখন আর কি তালের শাঁস নাকি খাবে, এই জন্য আর কি আমাকে ডাকতেছে। কাটো দেখি। দেখি আবার আঙ্গুলে চোট দিও না। তালের শাঁস বলতে আসলে মানে আমরা যে তালটা খাই আর কি, তালটা পেকে যাওয়ার পর যখন আমরা মানে আটি থেকে রসটা নিয়ে নিই, তারপর যে আটিটা থাকে, তো ওই আটিটা আর কি কিছুদিন ফেলে রাখলে গাছ বেরোয়, তো সেগুলো আর কি ভিতরে একটা শাঁস হয়। তো ওই শাঁসটা আর কি মানে খেতে আবার খুব মানে টেস্ট লাগে। তো ওই আটিটা আর কি কেটে তারপর শাঁসটা বের করতে হয়। তো ওইটাই আর কি ওরা দুজন আর কি বের করতেছে।
ও, সেই বড় হয়েছে এটা। কিন্তু সবার থেকে বড় হয়েছে।
দে।
এই আঙ্গুল লাগবে রে, মারামারি করেন না।
না
এই যে আঙ্গুল বুঝি কাটবে, যাই যাই যাই। আরে টানেন না, লাগবে, কেটে যাবে হাত। আরে ছাড়ো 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 ছাড়ো, আরে ছাড়ো,
দাঁড়া দাঁড়া, একটা কাটো, একটা একটা
লাগবে রে, আর কথা বোঝে না রে।
একটা। এটা কি নিজেও নাই ভাঙ্গি চুরি কাটে নাই।
মোর তাও ঠিক আছে।
কেন ভিতরে এরা কি ভাঙা চুরি এলা মনে হয় কাটিস নি।
দেখি আমাকে দাও, একটু দাও।
নাও নাও, বড় মিষ্টি না খেলে দেয় মিষ্টি।
অনেক কামড়াবার পর
আমরা ছোটবেলায় খাইছিলাম,
এখন আমরা খাচ্ছি
আমাদের একটা তালের গাছ ছিল বিশাল বড়, ওই যে তোমাদের হচ্ছে, তোমাদের ওই যে তোমাদের ঘরটার পিছনে ওই জায়গাটা।
কোন জায়গায় আছে না?
বিশাল বড়, এত বড় যে তাল পড়ে একদম সেরা বেড়া হয়ে যাইতো, বিশাল বড়।
তো তখন করে তারপর আসলে কেমন করে পালাইছিলে হাসো বলো?
গাছে দুটো।
গাছে উঠে।
ভালো উঠতে উঠতে তো।
আর এটা হলো আমাদের লক্ষ্মীপুর বাজারের তেলের পাম্পের একটা আম গাছ। এটাতে বিকেলবেলা এত পরিমাণে পাখি বসে যে মানে পাখির কিচিমিচির শব্দ অনেক দূর থেকে শোনা যায়।
তো গাইস, আমি এখন লক্ষ্মীপুর বাজারে অরুণ কাপুর দোকানে আমার কোশ্চেনগুলো প্রিন্ট আউট করার জন্য এসেছিলাম, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, কারেন্ট চলে গেছে, কিন্তু এখনও আসছে না। প্রায় 1 ঘন্টার মতো এখানে অপেক্ষায় বসে আছি, জানি না কোশ্চেন প্রিন্ট করতে পারবো কিনা, কখন কারেন্ট আসবে। তো দেখা যাক কখন কারেন্ট আসে।
আর কিছুক্ষণ পরেই আর কি কারেন্ট চলে আসে। তারপর আমি আমার কোশ্চেনগুলো প্রিন্ট আউট করে নিয়ে আমার প্রাইভেটে চলে যাই।
তো গাইস, এখন বাজে রাত 9টা। আমি কিছুক্ষণ আগে টিউশনি থেকে ফিরে এসেছি। টিউশনি থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে রাতের খাবারও খেয়ে নিয়েছি। তো এখন আর কি আমাকে ভিডিও এডিট করতে হবে, তারপর ভিডিও আপলোড করে তারপর ঘুমাতে হবে। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, আর আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করারও অনুরোধ জানাচ্ছি। তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।